হ্যালো বন্ধুরা, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি আর ভালো আছি। তো আজকের ঈদের দ্বিতীয় দিন, তো ভাইগনাকে নিয়ে বেরিয়ে পড়লাম। বন্ধুরা আজকে ঘুরতে যাব ভাবছি, স্কুল আর কলেজের বন্ধুরা। তো ভাবলাম আমি একলা কী করতে যাব, ভাইগনাকে সাথে নিয়ে যাই। তো ভাইগনাকে সাথে নিয়ে নিলাম। ভাইগনাকে আপনারা আগেও দেখছেন আগের ভিডিও থেকে ছাদের ক্রিকেট খেলার। তো আস্তে আস্তে দেরি হয়েছে, তো বন্ধুরা বলতেছে এত দেরি করে আধা ঘন্টা লেগে গেছে। তো সবার সাথে ঈদ বিনিময় করে নিলাম, কোলাকুলি করে নিলাম। কোলাকুলি করে চলে যাব চাষাড়ার উদ্দেশ্যে। চাষাড়া চলে আসলাম। তো অনেক দিন পরে চাষাড়া আসলাম। রোজার ভিতরে আর চাষাড়া আসা পড়ে নাই। রোজার আগে আসছিলাম এক্সাম দিতে, তারপর আর আসা পড়ে না। তো ফ্রেন্ড সার্কেল আসলাম। তো সেখান থেকে বলি কোথায় যাওয়া যায়, তো ভাবলাম শেখ রাসেল পার্ক ছিল আগে, এখন এটা সিটি পার্ক হইছে, যার নাম সিটি পার্ক। তো এই সিটি পার্কে চড়ে আসলাম। এখানে আগেও আসা হইছে, অনেক ঘোরাঘুরি হইছে, বাট এই পাশে নতুন করা হইছে, ঈদের ভিতরে নতুন করে এই করছে, উদ্বোধন করছে, তো সুন্দরই করছে। দেখতে পারবেন এখানে এই যে খাম্বা খাম্বাগুলো যে দেখা যাচ্ছে যেটাকে বলে, সেখানে রাত্রে লাইট জ্বলবে, অনেক সুন্দর লাগবে, আপনারা দেখতে পারবেন ভিডিওতে। তো এই যে বন্ধুরা সবাই চলে আসছে, শুধু স্কুল যে বন্ধুগুলো ছিল ওরা ঢাকার থেকে রওনা দিছে, তো ওদের আসতে আসতে দেরি হবে, সেজন্য ভাবলাম চল তাহলে আমরা একটু ঘুরি, ছবি টবি তুলি, ফটোশ্যুট করি। তো ফটোশ্যুট কীভাবে করবে, কারণ বন্ধুর যে ফোন স্যামসাং ওটা নিয়ে আসে নেই। যাই হোক বন্ধু বললাম আমাকে একা বললাম আমি নিয়ে আসতাম, নিয়ে আসে না যে কী আর ঘোরাফেরি করলাম, ছবি তুললাম। তো আপনারা দেখতে থাকেন, যারা শেখ রাসেল পার্কে আগেও গেছেন জানতে পারেন। দুইটা পার্ক তো আমরা একটা পার্কে ঢুকতে পারি নাই, তো আর একটা পার্কে ঘুরছে, সেটাই আপনার ভিডিও থাকবে। তো দেখতে থাকেন, উপভোগ করেন, সাথে আমি আছি আপনাদের।
মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার কালোর খুনসুটি। হুম, ঝড়ের বেশে এলো কেশে কাজল সে চোখ দুটি, দিল কঠিন কথা বিষণ্ণতার ছুটি। তারই সাথে খেলনা পাতে অযথা হাসাহাসি, হাজার বারণ আরো কারণ, তবু সে।
এই যে বন্ধু, কয়টা ছবি তুলছো তুমি?
আস্তে আস্তে মাংস খাবো বেটা আমার এই জায়গা।
ফটোগ্রাফার। এই কিছু কইবা বন্ধু?
আর কিচ্ছু নাই।
বন্ধু এই তো জানি কি কইতাছিলা, থাক বন্ধু ভুলে গেছে, গান কইতো না। বাইক না
Hello, what's up guys, welcome to my channel. আজকে লাইভ আমার তরফ থেকে।
থাক, তুই বাইরে, তুই বাইরে। ও এই জায়গাটা আসলে সুন্দর হয় ক্যামেরা দিয়া।
তো জায়গাগুলো অনেক ভালোই লাগতেছিল, রাতের বেলা অনেক সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছে বলার বাইরে। দেখতে পাচ্ছেন এই যে এগুলো লাইট জ্বলতেছিল, অনেক সুন্দর। ওই পাশে যাইতে পারি না, কষ্ট বা না খাইয়া গেছিলাম তো, খাওয়া দাওয়া করি নাই, তাই সবাই ফটোশুট করতেছিল, ভালোই লাগতেছিল। তো এখানে আমরা দেখছিলাম অনেক সুন্দর একটা জায়গা, সবাই এখানে ভিড় ছিল। তো কি করব, অনেক দেরি হয়ে গেছে রাত। তো ফ্রেন্ডরা যারা দূর থেকে আসছে ওদের সাথে একটু ঘোরাঘুরি করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে যে বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আরও যাতে ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আসি।